জল সমস্যা স্থায়ী সমাধান, নদী চুরি, মোবাইল ব্যবহারের সুফল কুফলের বিষয়টি ভাবিয়েছে ওদের। আর তাই স্কুলের পঠন মেলায় সেসব সমস্যা সমাধানের বার্তা নিয়ে হাজির বাঁকুড়া গার্লস প্রাইমারি স্কুলের খোদে পড়ুয়ারা। বিভিন্ন মডেলের মাধ্যমে জটিল বিষয়গুলি খুব সহজভাবে উপস্থাপন করে তারা প্রত্যেকেই নজর কাড়ল উপস্থিত সকলের। প্রথাগত শিক্ষার বাধা ধরা ছকের একটু বাইরে গিয়ে একেবারে অনবদ্য পরিবেশ বান্ধব শিল্পকলা এবং জ্ঞানের প্রাচুর্যতা প্রকাশ সম্ভব, ফের আরও একবার প্রমাণিত হল বাঁকুড়া শহরের অন্যতম নামী এই সরকারি স্কুলের পঠন মেলায়। শুক্রবার ফিতে কেটে এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সভাপতি বসুমিত্রা সিং পাণ্ডে। শিশু পড়ুয়াদের সৃজনশীল ভাবনায় তিনি যে ভীষণ খুশি প্রকাশ পাচ্ছিল তার কথাতেই।
পঠন মেলা তো আসলে সরকারিভাবে নির্ধারিত কয়েক বছর আগে থেকে, কিন্তু পঠন মেলার একটা সামগ্রিকতা রয়েছে। এই যে সারা বছর ধরে বাচ্চারা নানা ধরনের পারফরমেন্স করে বা তাদের যে একটা সামগ্রিক পঠন পাঠন, শুধুমাত্র পড়াশুনো নয়, সমস্ত দিকে তাদের যে সাফল্য, তাদের যে ইচ্ছে, সেটাকে জাগিয়ে তোলার জন্য, সাফল্যটাকে তুলে ধরার জন্য বা তাদের আহ বিভিন্ন দিকের তাদের যে গুণাবলী সেগুলোকে বিকাশ করার জন্য পঠন মেলা অবশ্যই জরুরি।
আজকে দেখলাম পূজারা এখানে তৈরি করেছে মোবাইলের সুফল এবং কুফল নিয়ে, বাঁকুড়ার জল সমস্যা নিয়ে, কি বলবেন?
বাঁকুড়ার জল সমস্যা তো নতুন করে আর বলার অপেক্ষা রাখে না। কিছু বছর আগেও বাঁকুড়ার জল সমস্যা এখানে একটা প্রধান সমস্যা হয়ে দাঁড়িয়েছিল বিগত দিনে, কিন্তু বর্তমানে ডিভিসির জলের জন্য হয়তো কিছুটা পাওয়া গেছে, তার প্রতিকূলতা কাটানো গেছে। কিন্তু এটা যদি আমাদের বাঁকুড়ার নদীগুলোকে সংস্কার করে করা যেত তাহলে মনে হয় সেটা অনেক বেশি ভালো হতো, সেটা আমাদের প্রকৃতির জন্য ভালো হতো।
শুধুমাত্র পঠন এবং পঠন পাঠন মেলা, এই যে এটা এটাকে কি ব্যবহারিক জীবনে আত্মপ্রকাশ ঘটাতে কি করা উচিত সরকারের উদ্দেশ্যে কি বলা উচিত?
বুঝলাম না।
এই পঠন মেলা হয়ে গেল, তারপর শেষ হয়ে গেল, আগামী দিনে এই পঠন মেলা নিয়ে কি ভাবনা চিন্তা করছেন? এই স্কুল শিক্ষা দপ্তরের কি করা উচিত যে পঠন মেলাটাকে স্কিল ডেভেলপমেন্টের জায়গায় নিয়ে গিয়ে কর্মসংস্থান করা যায়?
পঠন মেলাটা তো আসলে স্কিল ডেভেলপমেন্টেরই জায়গা। সারা বছর ধরে আমরা বাচ্চাদের মধ্যে যে স্কিলগুলো দেখি, যেগুলো সব থেকে বেশি বাবা মার থেকেও আমরা যেহেতু বাচ্চাদের সঙ্গে অনেকটা সময় কাটাই, তো পড়াশোনার বাদে কর্ম দিকে সাফল্য পাওয়ার জন্য তারা কোন দিক থেকে প্রস্তুত হলে তারা সামনে এগিয়ে যেতে পারবে, সেটা অনেক বেশি শিক্ষক শিক্ষিকারা অনুধাবন করতে পারেন বা তুলে ধরতে পারেন। এই দিকটাকে তুলে ধরার জন্য বা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা পঠন মেলাকে অবশ্যই ব্যবহারিক দিকে কাজে লাগাতে পারি। ভবিষ্যতে পঠন মেলাতে এই বাচ্চারা যে সমস্ত অনুষ্ঠান করছে বা পারফর্ম করছে বা বিভিন্ন দিক তুলে ধরছে, সেইগুলোকে যদি গভর্নমেন্ট কোনোভাবে কাজে লাগিয়ে তাদের প্রশিক্ষণের সুযোগ করে দিতে পারে, তাহলে হয়তো ভবিষ্যতে তারা কর্মসংস্থান পেতে পারে সেই জায়গায়।
কি মনে হয় পুজোতে?
কি এর প্রয়োজন?
প্রয়োজন তো অবশ্যই প্রয়োজন আছে বলেই তো সরকারিভাবে নির্ধারিত আছে পঠন মেলা। বছরে একবার সমস্ত সরকারি স্কুলেই কিন্তু পঠন মেলা হচ্ছে, হওয়ার কথা।